স্বামী গরিব হলে স্ত্রী দুইটি আমল করবেন, তাহলে ওই সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়ে দিবেন এবং ওই স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। বর্তমানে কিন্তু প্রত্যেকটা মা বোন চায় আমার সংসারে যাতে করে সুখ আসে, শান্তি আসে, স্বামী যাতে করে ধনী হয়ে যায় এবং সংসারের ভিতরে কোনো অভাব না থাকে, এটা কিন্তু প্রত্যেকটা নারী চায়। তবে তারা আমল করতে চায় না। আলহামদুলিল্লাহ অনেক মা বোন কিন্তু এখন আমল করা শুরু করেছে, তারা এখন দিনের পথে চলে আসতেছে। ইয়াং পিপল, যুবক যুবতীর যুবতীরা এখন হারাম কাজ থেকে দূরে সরে এসে এখন তারা আমল করা শুরু করেছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু খুবই ভালো একটি বিষয়। এখন দেখবেন বেপর্দা নারী কিন্তু কম আছে, একেবারে হাতে গোনা কয়েকজন, কিন্তু ম্যাক্সিমাম নারীরা কিন্তু এখন আলহামদুলিল্লাহ পর্দা করা শুরু করেছে। সুতরাং আমরা দোয়া করব এবং আমরা চাইবো প্রত্যেকটা সংসারে যাতে করে পর্দা ঢুকে যায় এবং নারীরা আমল করা শুরু করে, পুরুষরা আমল করা শুরু করে এবং আমাদের এই সমাজটা যাতে করে কোরআন দিয়ে চলে, সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে করে আমরা চলতে পারি, এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। বিশেষ করে নারীরা দুইটি আমল করবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করবে। মনে রাখবেন, সূরা ওয়াকিয়ার তেলাওয়াত যেই ঘরের ভিতরে করা হয় মাগরিবের নামাজের পরে রাতের বেলা, ওই ঘরে কখনো অভাব থাকে না। ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদে বরকত দিয়ে দেন এবং ওই ঘরের মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদশালী বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে তিনি দেখতে গেলেন। যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি চিন্তা করো না, তোমার মেয়েদেরকে দেখাশোনার দায়িত্ব আমার, আমি বাইতুল ফান্ড থেকে আমি তোমার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করে দিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমার মেয়েদেরকে বাইতুল ফান্ড থেকে খাবারের ব্যবস্থা করতে হবে না, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন একটি সূরা শিক্ষা দিয়েছে যেই সূরা পড়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন। আমি আমার মেয়েদেরকে কোরআন পড়া শিখিয়েছি, আমার মেয়েরা কোরআন পড়বে এবং আল্লাহ তাআলা নিজস্বভাবে কুদরতি ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সেই সূরাই হচ্ছে সূরাতুল ওয়াকিআ। মাগরিবের নামাজের পরে প্রত্যেকটা ঘরের ভিতরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত দরকার। এই মেসেজগুলো বাড়িতে পৌঁছে দিবেন। আপনারা নিজেরাও পড়বেন, নিজে পড়তে না পারলে স্ত্রীকে পড়তে বলবেন, স্ত্রী পড়তে না পারলে মেয়েকে পড়তে বলবেন, মেয়ের যদি না পারে তাহলে ছেলেকে পড়তে বলবেন। অবশ্যই প্রত্যেকটা সংসারে আমরা যাতে করে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারি মাগরিবের নামাজের পরে, তাহলে সংসারে কোনো অভাব থাকবে না। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এবং একশো বার করে ইস্তেগফার আমল করবে। ইস্তেগফারের যত বেশি আমল করবে তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদশালী বানিয়ে দিবেন, বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এজন্য অবশ্যই যদি সম্পদশালী আমরা হতে চাই, যদি আমরা আল্লাহর উপরে ভরসা করতে চাই, তাহলে অবশ্যই নামাজ কখনো ছাড়া যাবে না। নামাজের পরে ইস্তেগফার আমল করতে হবে। এজন্য স্ত্রীরা যদি চায় স্বামীকে ধনী বানানোর জন্য, তাহলে এই দুইটি আমল মাস্ট বি করতে হবে। এক নাম্বার মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার করে ইস্তেগফার আমল করবে ইনশাআল্লাহ।